দেখুন, আজকে এই আইপ্যাক হচ্ছে এজেন্সি যে তৃণমূলের জন্য কাজ করে এবং যত যত ধরনের কাজ, মানে ভালো কাজ মন্দ কাজ সব কাজই আর কি এই আইপ্যাক করে। এখন এই এজেন্সির বাড়িতে সকাল থেকে ইডি রেড হচ্ছে। ইডি তো কোনো গন্ধ পেয়েছে, আর যেখানে ভাইপো সেখানে তো চুরি হবেই। এই আইপ্যাক চালায় আমাদের যুবরাজ ভাইপো। তো সেখানে যেখানে রাজ্য থেকে কয়লা, বালি, মাটি, জল, গাছ, গরু, জমি সব কিছু চুরি হচ্ছে, আইপ্যাকের হেড অফিস যেখান থেকে সব নিয়ন্ত্রণ হয়, ইডি তো কিছু বুঝেই গেছে। কিন্তু মমতা ব্যানার্জি, আপনি হঠাৎ সব কাজ ছেড়ে ছুটে গেলেন কেন? আপনি যেতেই পারেন, কিন্তু আপনার পাস্ট যে রেকর্ড, ট্র্যাক রেকর্ড দেখা যাচ্ছে যে যখনই কোনো দুর্নীতিগ্রস্ত মানুষকে ধরা হয়, সেন্ট্রাল এজেন্সি আসে, সে রাজীব কুমার বলুন আর ফিরহাদ হাকিম, মদন মিত্র বলুন, আপনি রাস্তায় বসে যান। মমতা ব্যানার্জি, আপনি তো এই শিক্ষক শিক্ষিকারা যাদের চাকরি ছিনিয়ে নেওয়া হয়েছে, যারা যোগ্য চাকরি পায়নি, কই তাদের জন্য তো মাটিতে বসলেন না। যারা আজকে আশা কর্মীরা যারা মাইনে বাড়ানোর কথা বলছে, 5,000 টাকা মাইনে পায়, কোথায় অন্যান্য রাজ্যে 18,000 20,000 টাকা, কই তাদের পাশে তো দাঁড়িয়ে আপনি রাস্তায় বসলেন না। যারা আমাদের সরকারি কর্মী, যারা ডিএ চাইছে, আপনি বলছেন এই কুকুরের মতো ঘেউ ঘেউ করবে না তো, তাদের পাশে তো বসলেন না। যে মহিলারা প্রত্যেক দিন নির্যাতিত হচ্ছে, আপনি তাদেরকে অপমান করেন, ওই তাদের পাশে তো বসলেন না। তো মমতা ব্যানার্জি, আপনি যেতেই পারেন প্রতীক জৈনের বাড়ি, কিন্তু মানুষ বুঝে গেছে যে আপনি সততার প্রতীক। আপনি কোন দিকে আছেন, দুর্নীতিগ্রস্ত মানুষের দিকে না যারা সৎ তাদের দিকে, এটা বাংলার মানুষ বুঝে গেছে।
প্রতীক জৈনের বাড়ি থেকে একটি
এই নীল ডায়েরি লাল ডায়েরি যেরকম হাপিস করে দেওয়া হয়েছিল, ওই ম্যাজিকের মতো হাপিস, সেরকমই আবার ওই সবুজ রঙের একটি ফাইল নিয়ে মমতা ব্যানার্জি নাকি প্রতীক জৈনের বাড়ি থেকে বেরোলেন। ওই ফাইলের মধ্যে কি আছে, কেন বেরোলেন মমতা ব্যানার্জি, বাংলার মানুষ জানতে চায়, বলবেন তো?